হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, তো ওই জন্য ভয়েসের প্রবলেম হতে পারে, কষ্ট করে একটু শুনে নেবেন। আমি যেদিনকার এই ভিডিওটা শেয়ার করছি সেদিন ছিল মহাপঞ্চমী। আশা করি আপনাদের পুজো খুব ভালো কেটেছে। যাই হোক, আপনাদের সাথে আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি এখানে পুজোর প্রিপারেশন ঠিক কীরকম হয়, আর এখানে পুজো ঠিক কীরকম হয় সেটা পরের আরও একটি ভিডিওতে শেয়ার করব। দাঁড়ান, সিগন্যালটা পড়ে গিয়েছে, তো রাস্তাটা টুক করে পেরিয়ে যায়, তারপর বাকি কথা বলছি। আজকে এখানে একটা প্রোগ্রাম আছে, মানে সৎসঙ্গের ইভেন্ট আছে, তো সেখানেই আমি আর আমার গ্রুপ মিলে একটা ডান্স পারফরমেন্স করব। তবে তার আগে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা দুজনে একটু ডিসাইড করেছি অন্য স্টাইলে শাড়ি পরবো, তো একা একা আমার দ্বারা ওভাবে পরা পসিবল নয়, তাই আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আর জানেন, আমার এই বান্ধবীটা না খুবই ভালো, খুব হেল্পফুল, তো আপনাদের আজকে তার সাথেও পরিচয় করিয়ে দেবো। এই যে আমি আজকে শাড়ি পরে পুরো makeup take up get up করে পুরো রেডি। ওদেরই বাড়ির পাশেই ছিল একটা গার্ডেন, তো সেখানে আমরা এই যে দুজন একটু পোজ দিয়ে ফটো তুললাম, আবার একটু শর্ট ভিডিও এসবও করছিলাম। আর একটু নার্ভাস লাগছিল, কারণ আমি দেশের বাইরে এই প্রথম কোনো ইভেন্টে নাচ করব, তো ওই জন্য একটু নার্ভাস লাগছে, বাট ঠিক আছে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে রোদটাও খুব সুন্দর লাগছিল। এই যে আমার বান্ধবী, এর নাম সোনালি, খুবই মিষ্টি, ওকে দেখতে তো খুবই সুন্দর লাগছিল, সেটাই আমি ওকে বলছিলাম। তো চলুন এবার আমরা চলে যাই সেই নাচের ইভেন্টে। এই ছিল আমার আজকের ডান্স ইভেন্টের লোকেশন। তো এসে না এসে দেখছি আমার কোরিওগ্রাফার আর বাকি টিম মেম্বার এসে উপস্থিত। তো চলুন তাদের সাথে একটু দেখা করে নিই। ও, আপনাদের বলাই হয়নি, আমার এই কোরিওগ্রাফারের নাম আতিশ। তো ওনার এখানে একটা ডান্স স্কুল আছে, মানে একাডেমি আছে, তার নাম মুদ্রা বিট। তো চলুন, আমার আজকে যে নাচটা আছে সেটা লাঞ্চের পর, তো ওই জন্য টুক করে লাঞ্চটা সেরে নিই। আপনাদের সাথে সেই ডান্সের ভিডিও শেয়ার করছি, তো শেষ অবধি দেখার অনুরোধ রইল।
जाए कहाँ तुम बिन मेरे ठाकुर, बंद पड़े सब द्वार।
जाए कहाँ तुम बिन मेरे ठाकुर, बंद पड़े सब द्वार।
इस विपदा की कठिन घड़ी में मन की हो रही हार।
अंधियारे में आशा जगाने हो,
अंधियारे में आशा जगाने आ जाओ एक बार।
हे दयाल मेरे ठाकुर आओ, सुन लो ना पुकार।
हे दयाल मेरे ठाकुर आओ, सुन लो ना पुकार।
सुन लो ना पुकार।
ना पुकार।
आया रे।
आया रे प्रिय परम दयाला, आया रे प्रिय परम दयाला। आज जगमग दुनिया सारा, आज जगमग दुनिया सारा, हर जीवन प्रकाशित करने आया रे प्रिय परम दयाला।
जो है अलबेला मदनैना वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है दीवानी ब्रिज की हर बाला, वो किसना ओ कृष्णा ओ कृष्णा कृष्णा।
रिद्धि सिद्धि वृद्धि होती, रिद्धि सिद्धि वृद्धि तेरे ही आने से, और सुंदर ये सृष्टि होती, ये सृष्टि तेरे ही आने से। मोरया मोरया।
आया देखो आया पप्पा।
এই ছিল আমার আজকের ভিডিও। তো আমাদের নাচ পারফরমেন্স আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।